Welcome everyone. তোমরা শিখছো গ্রামার ছাড়া ইংরেজি শিক্ষা। বেসিক লেভেলের যারা ইংরাজি শিখতে চাও, এই ক্লাস তাদের জন্য। আর যারা যে কোনো কারণে ইংরাজি শিখতে পারোনি এবং ইংরাজিকে যাদের ভয় লাগে, এই ক্লাস তাদের জন্য। খুব সহজে কোনো গ্রামারের প্রয়োজন হবে না, শুধুমাত্র কতগুলো ফর্মুলা, মাত্র 45টা ফর্মুলা তুমি যদি জানো বা জেনে নাও, তাহলে তোমার পক্ষে ইংরাজিতে লেখা খুব সহজ হবে। আর কথা বলা, এটা তো তোমরা জানো যে একটু প্র্যাকটিস যদি তুমি না করো তাহলে কথা বলাটা সবার কাছেই একটু যেন কঠিন মনে হয়। কেন মনে হয় না, আমরা তো বাঙালি, আমরা যখনই কোনো কিছু বলার চেষ্টা করি আমাদের মনের ভিতরে বাংলার যে ধ্যান ধারণাটা আমাদের ভিতরে চলে আসে, ইংরেজির মতো ধ্যান ধারণা আসে না, যে কারণে আমাদের বলতে একটু অসুবিধা হয়। কিন্তু লেখার সময় আমরা তো একটু ভাবার সময় পাই, তাই লেখাটা আমাদের কাছে সহজ হয়ে যায় যদি আমি কতগুলো ফর্মুলা জেনে নিই এবং সেই প্রসেসে আমি চলি। তো তোমরা যদি প্র্যাকটিস করো আর ইংরেজি মতো ভাবনা তোমাদের মাথার ভিতরে আনতে পারো, তুমিও পারবে কথা বলতে, আর লিখতে তো তুমি অবশ্যই পারবে। চলো আজকে দেখে নিই যে ফর্মুলার মাধ্যমে আমরা কিভাবে খুব সহজে ইংরেজি শিখতে পারি আর একদম ম্যাজিকের মতো। চলো আজ ক্লাসটা শুরু করি। প্রথমে তুমি আমার এই যে উপরে যে ছকটা লক্ষ্য করো, উপরের ছকটা হচ্ছে এটা প্রেজেন্ট, এটা পাস্ট, এটা হচ্ছে ফিউচার। তো আমি যখনই ছকটা এনেছি তুমি হয়তো বুঝতেই পারছো যে এটা হচ্ছে টেন্সের, এটা হচ্ছে টেন্সের ছক। হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো, টেন্সের ছক। এটা যে ইনডিফিনাইটের লাইন, এটা কন্টিনিউয়াস, এটা পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াসের লাইন। তা আমি তো তোমাদের বলি গ্রামার শিখতে হবে না, তো গ্রামার শিখতে হবে না মানে তো এই না যে টেন্স তোমাকে শিখতে হবে না, টেন্সটা সবাইকে শিখতে হবে। আর টেন্সটা মানে এই না যে গ্রামারের সমস্ত কিছু গ্রামারের। তুমি দেখবে আমি যখন কথা বলি তখন তার ভিতরে ভিতরে ছোট ছোট গ্রামারের কিছু অংশ তোমাদের জানিয়ে দিই, যেগুলো গ্রামার হিসাবে তোমার জানার দরকার নেই, ছোট ছোট তুমি জানতে পারলে হয়ে যাবে। তার মধ্যে এই ছক তোমাদের একটা ভিডিওতে আমি অনেক আগে দিয়েছি যে যদি কোনো অভ্যাস বোঝায় তাহলে সাবজেক্ট ভার্ব হবে, যদি ভার্ব না থাকে তখন সাবজেক্ট অ্যাম is আর তারপর অবজেক্ট হবে। পাস্টের ঘরে কথা হলে সাবজেক্ট ইনডিফিনাইটের ঘরে কথা বলছে, পাস্টের ঘর শুধু ল লে লাম থাকলে সাবজেক্ট ভার্বের 2 নম্বর ফর্ম হবে। যদি ভার্ব না থাকে তখন সাবজেক্ট ওয়াজ আর অবজেক্ট হবে। ফিউচারের যদি শুধু ব বে বা থাকে তাহলে সাবজেক্ট will verb হবে। এবার কন্টিনিউয়াসে তেচি তেচো তেচি থাকলে সাবজেক্ট অ্যাম is আর, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি। তেচি তেচো তেচের পরে ল লে লাম থাকলে সাবজেক্ট ওয়াজ আর ভার্বের আইএনজি। যদি তে থাকিব থাকে তাহলে তা হবে সাবজেক্ট will be ভার্বের সঙ্গে আইএনজি। এবার যদি আছি আছো আছে থাকে তাহলে সাবজেক্ট have has ভার্বের 3 নম্বর ফর্ম। আছি আছো আছের পর ল লে লাম থাকলে সাবজেক্ট হ্যাড ভার্বের 3 নম্বর ফর্ম। তারপরে দেখো এই যে দুটোর ঘর, এখানকার দুটো ঘর খুব একটা দরকার পড়ে না, তবু তোমাদের আমি বলি তোমরা ফর্মুলা জেনে রাখবে। সাবজেক্ট will have ভার্বের 3 নম্বর ফর্ম। আর এইটা এই ক্ষেত্রে এইখানে গিয়ে তেছি তেছি মানে আগে সময় উল্লেখ থাকবে, পূর্বে সময় উল্লেখ থাকবে, তারপর তেছি তেছো তেছে, তেছির পর ললে লাম। আর এই যে এটা একটা নির্দিষ্ট সময় ধরে, নির্দিষ্ট সময় পর মানে ধরিয়ে আমি কাজ করিব সেরকম এখানে। তো সাবজেক্ট have has been ভার্বের সঙ্গে আইএনজি, সাবজেক্ট হ্যাড বিন ভার্বের সঙ্গে ING, subject will have been ভার্বের সঙ্গে আইএনজি। এটা তোমার দরকার, কেননা এটা ছাড়া বাকি যখনই আমি পরের জায়গায় আসবো তুমি এগিয়ে যেতে তুমি পারবে না, তাই এটা দরকার। তার মধ্যে এটার ভিতরে এই দুটো জিনিস খুব একটা বেশি আমার প্রয়োজন পড়ে না, এগুলো একটু প্রয়োজন পড়ে কম, যার জন্য আমি এটাকে বিশেষ তেমন আলোকপাত করি না। কেননা যত আমি তোমার যেগুলো প্রয়োজন পড়ে না সেগুলো যদি আমি বলতে যাই তোমার কাছে আবার কঠিন মনে হবে, সেজন্য আমি সেগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, আর যতটা সহজে হবে সেটা আমি বলি। তার মধ্যে আজকে তাহলে আমি কি শিখবো? আজকে শিখবো এই যে তোমার প্রেজেন্ট পাস্ট আর ফিউচারের যে টেন্সের যে ফর্মুলা আমি বললাম, তা ছাড়া আর একটা ফর্মুলা শিখবো। যদি কোনো বাংলা কথার ভিতরে আমি বলি হয়তো, হয়তো বা, আবার তেও, তেও, তখনই ফর্মুলাটা হবে সাবজেক্ট মে তারপরে ভার্ব হবে। আমি যখন উদাহরণ নেব তখন তুমি বুঝতে পারবে। আর এই উদাহরণটা নেওয়ার সময় আমাকে ফলো করতে হবে, কিন্তু এই যে টেন্সের রুল আমাকে ফলো করতে হবে, যে কারণে আমি এই টেন্সটাকে আগে উপরে সাজিয়ে নিয়েছি তোমাদের বোঝানোর সুবিধার জন্য। এ না যে এই যে আমি বললাম হয়তো, হয়তো বা, তেও, সাবজেক্ট মে ভার্ব মানে সব জায়গায় সাবজেক্ট মে ভার্ব তা হবে না, এই টেন্সের সঙ্গে সঙ্গে একটু চেঞ্জ হবে। চেঞ্জটা কি আবার উদাহরণ যখন নেবো তখন চলো বুঝতে পারবো। তাহলে এটা তো বললাম। এবার আমি যখনই চলে যাব, আমি যখনই পাস্টে যাব তখনই এই যে তেও, হয়তো, হয়তো বা, তেও এর সঙ্গে ল লে লাম থাকে, তখনই সাবজেক্ট মাইট তারপর ভার্ব হবে। এই হচ্ছে মেন স্ট্রাকচার। আমরা যখন মেন স্ট্রাকচার যখন শিখে যাব তখনই এই পুরো টেন্সের ঘরে, এই 12টা ঘরে আমরা বেরিয়ে আসবো, কোনো রকম আমাদের অসুবিধা হবে না। তাই মূল স্ট্রাকচার তাহলে কি থাক, কি শিখছি আমি? হয়তো, হয়তো বা, তেও, আর হয়তো, হয়তো বা, তেওর পরে ল লেলাম। এবার চলো উদাহরণ দিকে যাই, তাহলে দেখো আরো সহজ আমাদের হয়ে যাবে। আমরা সাধারণত এই যে আমি প্রথমে এই ঘরের একটা কথা বলি, সাবজেক্ট ভার্বের ঘরের কথা, কখন না যখন সাধারণ অভ্যাস বোঝানো কথা বলবে সেরকম। আমি বলছি সে পড়া করে, সে পড়া করে, তাহলে হি সাবজেক্ট, দেখো সে পড়া করে, সে কাজ করে, আমি কাজ করি, আমি পড়া করি, আমি পড়াই, এর ধরনের কথাগুলোকে সাধারণত অভ্যাস বোঝানো কাজের ক্ষেত্রে পড়ে। সেই কারণে এখানে হয় সাবজেক্ট ভার্ব হয় যদি ভার্ব থাকে। ধরো আমি বলছি সে পড়া করে, he read. তাহলে আমি যদি বলি আমি হই একজন টিচার, তাহলে আমি হই একজন টিচার, দেখো ভার্ব নেই, তাহলে আমি হই একজন টিচার, তাহলে সাবজেক্ট আমি যা তার অবজেক্ট, তাহলে I am a teacher, এরকম এম বসালাম, আমি বললাম না এম বসা, সাবজেক্ট আমি যা তারপরে object, I am a teacher, আমি হই একজন টিচার। তাই এই যে ফর্মুলাটা হয়ে গেল। তাহলে এরই যখন আমি পাস্টে যাবো তখন সাবজেক্ট 2 নম্বর ফর্ম, তাহলে এখানে যদি বলছি কি যে সে পড়া করে আর সে পড়া করেছিল, he study, ED ভার্বের 2 নম্বর ফর্ম আমি দিলাম, এটা হয়ে গেল। তাহলে এবার আমি আসি মেন ফর্মুলা, যেটা যার জন্য আজকের ক্লাসটা, হয়তো হয়তো বা। এবার সে পড়া করে তো আমি বললাম, এবার সে হয়তো বা পড়া করে, এই যে হয়তো বা, হয়তো বা, হয়তো বা তেও, এই ধরনের কথা থাকলে হবে সাবজেক্ট মে, তার সাবজেক্ট মে তার ভার্ব। তাহলে কি হবে? সে হয়তো বা পড়া করে, হি মে স্টাডি বা হি মে রিড, সে হয়তো বা পড়া করে। আচ্ছা, তাহলে সে হয়তো বা পড়া করেছিল, তা আমি বলছি দেখো হয়তো বা, হয়তো বা, তারপর ল লেলাম বললে ল লেলাম, করেছিল ল বলে, সে হয়তো বা পড়া করেছিল, তাই হি মাইট তারপরে স্টাডি। আচ্ছা, এক্ষেত্রে এই যে আমি বললাম মাইট তারপরে স্টাডি বললাম, স্টাডি তো 1 নম্বর ভার্ব, ভার্বের মূল ভার্ব। কিন্তু দেখো এই ঘরের কথা চলে এসেছি কিন্তু আমি, সে হয়তো বা পড়া করে এই ঘরের কথা, এই যে 1 নম্বর ঘরের কথা, সে হয়তো বা পড়া করেছিল এই ঘরের কথা, এই যে এইখানে চলে এসছে আমি, he might study. তো এইখানে তুমি বলতে পারো যে স্যার এখানে মাইটের পরে ভার্বের 2 নম্বর ফর্ম আমি লাগালাম না কেন, তুমি বলতে পারো। তো কেন লাগালাম না, তার কারণ হচ্ছে এটা তোমার জানা দরকার। কেননা এই যে ফর্মুলাটা আমি বসাচ্ছি, এইখানে যখন বসাচ্ছি তখন সাবজেক্ট মে বসাচ্ছি, এখানে যখন বসাচ্ছি তখন কি সাবজেক্ট মাইট বসাচ্ছি। এই মাইটটাই তো 2 নম্বর ঘরের কথা, মে তার পাস্টের কথা তো মাইট, মে তারপরে পাস্টের কথা মাইট। তো একবার যখন আমি পাস্টের কথা বসিয়ে দিয়েছি, তো আবার আমি কেন ভার্বটাকে পাস্টে নিয়ে যাব? তার জন্য ভার্বটা মূল ভাবই থেকে যাবে। একবার পাস্ট যখনই মের জায়গায় মাইট দিয়ে দিয়েছি তখনই পাস্ট আমার হয়ে গেছে, সে কারণে মূল ভাবটা মূল ভাবই থেকে যাবে। এই হচ্ছে একটা নিয়ম বলেছি, সব ক্ষেত্রে একই রকম ভাবে আমি যাব, সব ঘরে একই রকম ভাবে যাব। আচ্ছা, এবার আমি এখানে করলাম কি প্রেজেন্ট, এটা করলাম পাস্ট। তুমি বলতেই পারো স্যার তাহলে ফিউচার কেন, ফিউচারটা একটু বলুন। বলতে পারো ফিউচার আমি লিখিনি, তো তুমি বলতেই পারো যে স্যার ফিউচারটা বলুন তার সুবিধা হয়। তো এখন কথা হচ্ছে সে হয়তো বা পড়া করে, সে হয়তো বা পড়া করেছিল, আর সে হয়তো বা পড়া করবে, এরকম তো আমরা বলি। তো এই যে 3 নম্বরের ঘরের কথাটা আমরা বলি বটে, বাংলাতে বলি বটে, কিন্তু ইংরেজির ক্ষেত্রে সেটা প্রযোজ্য হয় না। তাহলে সেটা কোন ঘরের কথা হয়? তুমি তো বলতেই পারো যে আমি তো বাংলায় বলি, তাহলে আমরা বলবো কিভাবে সে হয়তো বা পড়া করে? তো সেটা কিন্তু ওই যে প্রেজেন্টের ঘরে তোমাকে চলে আসতে হবে, ইংরাজির হিসাবে তোমাকে চলে আসতে হবে প্রেজেন্টের ঘরের কথা। সে হয়তো বা পড়া করে, দেখো দেখছো, সে হয়তো বা পড়া করে আর সে হয়তো বা পড়া করবে, এই 1 নম্বর ঘরের কথা তোমাকে বলতে হবে। এক্ষেত্রে কিন্তু 3 নম্বর ঘরের কথাটা ইংরাজির ক্ষেত্রে ব্যবহার হয় না, সেই কারণে আমরা 3 নম্বর ঘরে যাইনি। এই ফর্মুলাটা শুধুমাত্র প্রেজেন্ট আর পাস্টের ঘরেই আমাদের নড়াচড়া করে। যখন আমরা বাংলায় বলি বটে, কিন্তু সেটাকে এই প্রেজেন্টের ঘরে চলে আসতে হবে, প্রেজেন্ট হিসেবে তোমাকে বলতে হবে। এই হচ্ছে তোমার ফর্মুলা অনুযায়ী যাবো। আচ্ছা, আমি আর একটা উদাহরণ দিই, এটা একটা উদাহরণ এই গেল, এবার আর একটা উদাহরণ। সে হয়তো কাজ করে, সে হয়তো কাজ করে, তাহলে সাবজেক্ট মে ভাব, he may do the work, সে হয়তো কাজ করে। এবার কি কাজ করে তুমি সেটা লিখবে, এটা হয়ে যাবে। সে হয়তো বা কাজ করেছিল, সে হয়তো বা কাজ করেছিল, he might to do the work, he might do the work, এই যে মাইট বসিয়ে দিয়েছে তাই do do থেকে যাবে। এইভাবে সহজে তুমি এগিয়ে যাবে। সে হয়তো বা কাজ করবে, যেটা বলছে সেটাই হচ্ছে এইটা, সে হয়তো বা কাজ করবে বা কাজ করে একই জিনিস এইটা, সে হয়তো বা কাজ করে, হয়তো বা কাজ করবে। এটা শুধুমাত্র ইংরাজির ক্ষেত্রে এই ঘরের কথাতে প্রযোজ্য হবে, ফিউচারে হয় না। তাহলে এবার আমরা পেয়ে গেলাম ইনডিফিনাইটের ঘরের কথা আমাদের হয়ে গেল। এবার আমি আসবো কন্টিনিউয়াসে চলে আসবো, কন্টিনিউয়াসে। তাহলে কন্টিনিউয়াসের ক্ষেত্রে এমনি টেন্সের ঘরের কথা কি না সাবজেক্ট অ্যাম is আর ভার্বের সঙ্গে আইএনজি, কিন্তু এক্ষেত্রে আমি যখন বলবো হয়তো, হয়তো বা যখন বলবো তখন ফর্মুলাটা কি হবে দেখো, সে হয়তো বা গাড়ি চালাইতেছে, দেখো তেছে, যখন কন্টিনিউয়াস টেন্সের কথা বলি তখন তেছি, তেছো এবং তেছো থাকে, তেছি, তেছো এবং তেছো থাকে। সেই ঘরের কথাতে সাবজেক্ট, সাবজেক্ট, অ্যাম is আর ভার্বের সঙ্গে আইএনজি হয়। ঠিক এখানেও সাবজেক্ট, অ্যাম is আর ভার্বের সঙ্গে আইএনজি হবে, কিন্তু এক্ষেত্রে কি, এই যে আমি বলছি হয়তো বা, তার জন্য এই ক্ষেত্রে ফর্মুলাটা একটু চেঞ্জ আছে। সেটা কি, সাবজেক্ট মে বি, মে বি বসাবে, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি বসাবে। তাহলে সে হয়তো বা গাড়ি চালাইতেছে, he may be driving the car, he may be driving the car. এবার আমি চলে আসি এখানে, সে হয়তোবা গাড়ি চালাইতেছিল, তাহলে এক্ষেত্রে কি, এ দেখো মাইট বি, মাইট বি, এক্ষেত্রে কি হলো, প্রেজেন্টের ক্ষেত্রে কি হলো মে বি, পাস্টের ক্ষেত্রে কি হলো might be. He might be driving the car, সে গাড়ি হয়তোবা গাড়ি চালাইতেছিল। অর্থাৎ যদি বলি সে গাড়ি চালাইতেছিল, তাহলে এই যে এই মাইটটা তখন মাইট বি উঠে যাবে, তখনই এই ঘরে ওয়াজ আর চলে আসবে। সে গাড়ি চালাইতেছিল, he was driving the car, সে গাড়ি চালাইতেছিল, he was driving the car. কিন্তু সে হয়তোবা গাড়ি চালাইতেছিল, ওই যে হয়তোবা বলেছি, যে কারণে প্রেজেন্টের ক্ষেত্রে মে বি হয়, পাস্টের ক্ষেত্রে মাইট বি হয়। এই হচ্ছে তোমার ফর্মুলা। এই ফর্মুলা অনুযায়ী তুমি যাবে, দেখবে ইংরাজি তোমার কাছে খুব সহজ মনে হবে। আর একটা জিনিস মনে রেখো যে তুমি যারা গ্রামার সহকারে ইংরেজি শেখে স্কুলে কিংবা কোনো কোচিং সেন্টারে, সেখানকার টিচার তোমাকে তো গ্রামার শেখাবে, সঙ্গে সঙ্গে যখন সেন্টেন্সটা তৈরি করবে তখন কিন্তু এই ফর্মুলা দিয়েই তৈরি করবে, ফর্মুলা বাইরে কেউ যাবে না। তাই যেহেতু আমাদের কাছে ইংরেজি কঠিন মনে হয়, মানে যাদের কাছে ইংরেজি কঠিন মনে হয় তারা ডাইরেক্ট ফর্মুলাটাকে মুখস্থ করো। তাহলে ফর্মুলাটাকে মুখস্থ করলে আমার ওই গ্রামারের যে মানে জটিল যে জায়গাটা, যেটা যাদের কাছে জটিল মনে হয় তাদের কাছ থেকে সহজ মনে হয়। তার জন্য আমি শুধুমাত্র ওই ফর্মুলা শিখে ইংরেজিগুলো তোমাদেরকে আমি বলতে চাই। তাহলে একটা উদাহরণ নিলাম, আমি আর একটা উদাহরণের কাছে যাই। সে এখন খাইতেও পারে, এই যে আমি বলেছি দেখো হয়তো, হয়তো বা, তেও, এখন খাইতেও পারে, দেখো তেও বলেছি তো, তেও পারে। তাহলে এবার আমি এখানে এই এখন কথাটা যেহেতু আমি জুড়ে দিয়েছি, সে খাইতেও পারে আর আমি এখন খাইতেও পারে, যদি আমি বলি সে খাইতেও পারে তখন কিন্তু সাবজেক্ট মে তারপর ভার্ব, কিন্তু আমি বললাম কি সে এখন খাইতেও পারে, মানে এখন মানে রানিং, এখন খাইতেও পারে তার মানে রানিং, তার জন্য চলে আসলো কি মে বির ঘরে চলে আসলো, যে কারণে তোমার আমি এখনটা লিখেছি, এই এখন লিখেছি তোমাকে এই কারণে বোঝানোর জন্য। ছোট্ট একটা জিনিস লেখা থাকবে এখন, তুমি যদি এখানে সাবজেক্ট মে তারপর ভার্ব করে দাও তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, যেহেতু এখন কথাটা আমি উল্লেখ করি, তাই তেও পারে, সে এখন খাইতেও পারে, তাই রানিং, তার জন্য বলতে হবে হি মে বি, ভার্বের সঙ্গে আইএনজি, তাহলে he may be eating, he may be eating. এবার কি খাইতেও পারে, তুমি যেটা বলবে সেটা, ভাত বলবে তো রাইস, রুটি বলবে তো ব্রেড, তো তুমি যে কোনো ফল বলবে তো ফ্রুট, তুমি তোমার মতো পরের অবজেক্টটা তুমি ব্যবহার করবে, কোনো অসুবিধা নেই। কিন্তু মেন স্ট্রাকচার হচ্ছে এটা, সে হি মে বি ইটিং, যেহেতু এখন বলেছি, এখনটা যদি আমি না বলতাম সে খাইতেও পারে বলতাম, তাহলে এখানে ঘর চলে আসবে, এই ঘরে ফর্মুলা চলে আসবে হি মে তারপরে ইট, এটা আসতো, তার জন্য এখনটা আমার এখানে আসবে। আচ্ছা এখানে আমি চলে আসি, সে হয়তোবা এখানে আমি এখানে বললাম কি সে এখন খাইতেও পারে, তো এবার তারই যে আমার এটা সে হয় এখন, সে হয়তো খাইতে ছিল, সে হয়তো বা খাইতে ছিল, দেখো he might be eating, সে হয়তো বা খাইতেও ছিল, এই যে হয়তো বা জন্য এদিকে মে ওদিকে মাইট। এবার আমি চলে আসি, তাহলে আমার হয়ে গেল কি ইনডিফিনাইট হয়ে গেল, কন্টিনিউয়াস হয়ে গেল। এবার আমি চলে আসবো পারফেক্টের ঘরের কথা। তাহলে পারফেক্টের ঘরের কথা যখন আমি টেন্সে যাব তখন কি হবে, সাবজেক্ট have has তারপর ভার্বের 3 নম্বর form, subject have has had তারপর ভার্বের 3 নম্বর ফর্ম পাস্টে। ফিউচার তো এখানে বলবো না, তাই ফিউচারটা এখন যাচ্ছি না। তাহলে এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে কি হবে চলো দেখি। সে হয়তো বা কাজটি করি আছে, সে হয়তো বা কাজটি করিয়াছে। এবার এক্ষেত্রে কিন্তু সাবজেক্ট মে have তারপরে ভার্বের 3 নম্বর ফর্ম, এক্ষেত্রে যেমন হয় এখানে ঠিক তেমনই হবে, মে have ভার্বের 3 নম্বর ফর্ম হবে। এটা ইংলিশ শেখার ফর্মুলা কিন্তু এরকমই। সাবজেক্ট, তাহলে সে হয়তো বা কাজটি করি আছে, এই যে আছি আছো আছে থাকলে টেন্সের ফর্মুলা সাবজেক্ট have has ভার্বের 3 নম্বর ফর্ম, এক্ষেত্রেও হয়তো বা আমি বলবো, বলার পরেও ফর্মুলা দাঁড়াবে সাবজেক্ট মে have ভার্বের 3 নম্বর ফর্ম।
তাহলে উদাহরণটা দেখি আমি। সে হয়তো বা কাজটি করিয়াছে, he may have, দেখো ডান, দুইয়ের 3 নম্বর form done the work, he may have done the work, সে হয়তোবা কাজটি করিয়াছে। আমি যদি হয়তোবা না বলতাম সে কাজটি করিয়াছে, তাহলে এখানে he have done the work, এই ফর্মুলা চলে যাবে। কিন্তু যখনই আমি হয়তোবা জুড়ে দেবো তখন he may have done the work. আর একটা উদাহরণ নিই, সে হয়তোবা খাইয়াছে, he may have eaten. এরই এবার আমি চলে যাব পাস্টে, সে হয়তোবা খাই আছিল, হি হয়তোবা কাজটি করি আছিল, he might have been, he might have done, might have done. এখানে কি হলো? মে have verb 3 number form, এখানে মাইট have verb 3 number form, he might have done the work, এরকম ভাবে 3 নম্বর ফর্ম ডান, ডুডি ডান। এক্ষেত্রে কিন্তু এই টেন্সের এই ঘরকেই নিয়ে এখানে আসবে, শুধু মাইটটা লাগাতে হবে। তাহলে সে হয়তোবা খাই আছিল, খাই আছিল, he might have eaten. এবার পারফেক্টের ঘরের কথা আমার হয়ে গেল। এবার আমি আসবো কি হবে পারফেক্ট কন্টিনিউয়াসের ঘরের কথাতে আমি আসবো। কেমন? যখন আগে সময় উল্লেখ করা থাকবে, তারপরে তেছি তেছো তেছে কথা থাকবে, তখন হবে সাবজেক্ট have has been ভার্বের সঙ্গে আইএনজি। তেছির পরে পূর্ব, আগে পূর্ব, তারপরে তেছি তেছো তেছের পরে লল এলাম থাকবে, পূর্ব মানে একটা সময় উল্লেখ থাকবে, তারপরে তেছির পরে লল এলাম থাকবে, লল এলাম থাকবে, তখন সাবজেক্ট হ্যাড বিন ভার্বের সঙ্গে আইএনজি থাকবে। এরই আমি চলে আসি এখানে হয়তোবা দিয়ে বলবো, সে হয়তোবা এক সপ্তাহ ধরিয়া কাজটি করিতেছে, সাবজেক্ট মে have been ভার্বের সঙ্গে আইএনজি। এই যে ফর্মুলা, এই ফর্মুলা এখানে প্রয়োগ হবে, শুধু মেটা বসে যাবে, শুধু মেটা বসে যাবে, মে have been ভার্বের সঙ্গে আইএনজি, এরকম have has been ভার্বের সঙ্গে আইএনজি, দেখেছো? এখানে মেটা খালি বসে যাবে, সাবজেক্ট মে have been ভার্বের সঙ্গে আইএনজি। তাহলে কি হচ্ছে? সে হয়তো বা এক সপ্তাহ ধরিয়া কাজটি করিতেছে, he may have been do the work one week. আমার মূল হচ্ছে ফর্মুলাটা বসাতে পারলেই কিন্তু আমার সেন্টেন্স তৈরি, আমার ইংরেজি শেখা ক্লিয়ার হয়ে যাবে। তার আরেকখানা উদাহরণ নেই, আরেকখানা উদাহরণ কি? সে হয়তো বা এক সপ্তাহ অসুখে ভুগিতেছে। এই দেখো তেছি তেছো তেছে, আবার এক সপ্তাহ ধরে আবার হয়তো বা, এই যে হয়তো বা বলেছি, তাহলে কি he may have been, he may have been, formula অনুযায়ী এটা he may have been, এটা ফর্মুলা অনুযায়ী। এবার কি সাফারিং ওয়ান উইক, সাফারিং মানে ভোগা, ওয়ান উইক। তারপরে দেখো এরই আমি চলে আসবো পাস্টে। হয়তো বা সে এক সপ্তাহ ধরিয়া কাজটি করিতে ছিল, তে ছিল। এই দেখো আগে সময় উল্লেখ করছি, এক সপ্তাহ, সপ্তাহ সময় উল্লেখ করছি আমি। সময়টা যদি উল্লেখ না করতাম তাহলে তেছে তেছে ঘরে চলে যেত। যেহেতু আগে সময় উল্লেখ করছি তাই এবার চলে আসবে কি, এবার আমার এই পারফেক্ট এই কন্টিনিউয়াস টেন্সে চলে আসবে। এবার চলে আসি কি, he might have been do the work. He doing হবে এখানে, ডু হবে না, ডুইং হবে, ডুইং the ING হবে। হ্যাঁ, he might have been doing হবে the work. He might have been suffering one week. আচ্ছা এখানে ওয়ান উইক, এখানে ওয়ান উইক আছে, এক সপ্তাহ ধরিয়া ওয়ান উইক, এখানে লেখা হয়নি ওয়ান উইক। তাহলে এই যে আমার যে মূল টেন্সের যে ঘর, সেই টেন্সটাকে আমি যদি শিখে রাখি আর তার সঙ্গে সঙ্গে একটা ছোট্ট জিনিস শিখলে আমার দেখো কতগুলো জিনিস শেখা যাচ্ছে। তা আমার টেন্স কটা, মোট হচ্ছে 12টা। 12টার ভিতরে আমি শিখলাম কটা না, দেখো আমি এই যে তিনটে যখন বাদ দেবো তখন কটা থাকছে এখানে, চারটে চারটে আটটা। এই আট রকম ভাবে আমি শিখে গেলাম। শুধুমাত্র একটা হয়তো, হয়তো বা তেও থাকলে সাবজেক্ট মে, এই যে মে যোগ করব কখন, এটা আমি শিখে গেলাম। ঠিক এইভাবে তুমিও ফর্মুলাটা লিখে রাখো, দেখো তুমি ইংরাজি কথা বলতে পারবে খুব সহজে। আর একটা কথা আমি বলে রাখি ভিডিওটা শেষ করার আগে, যে আমার চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করবে যখন, তখন তোমার যে ইউটিউব যখন তুমি দেখছো তখন সাবস্ক্রাইবার ভিতরে যাবে, দিয়ে দেখবে আমার চ্যানেলটাকে দেখবে, ম্যাক এডুকেশনে ঢুকবে, ঢোকার পর দেখবে সব পরপর পরপর আমার সব ভিডিওগুলো ওখানে পেয়ে যাবে। সেখানে যে সমস্ত ফর্মুলা একত্রিতভাবে এরকম একটা থাম্বনেল দেওয়া আছে 1 এবং 2, এই 1 এবং 2 এই ভিডিও দুটো তুমি যেন অবশ্যই দেখবে, কেননা আমার সব ভিডিওতে আমি তো লিঙ্ক দিতে পারি না, অত সময় আমার হয় না, বা যখন আমি ভিডিওটা এডিট করি তখন আমার অত সময় থাকে না। আমি অলরেডি আমার পেটের জ্বালায় তো আমাকে একটা অন্য একটা কাজ করতে হয়, সেই কারণে আমি যত মানে ভিডিওটা যখন আমি আপলোড করি তখন অত লেখালেখির সময় আমি পাই না। তবে আমার উদ্দেশ্য হচ্ছে যেন সবাই শিখুক, সমস্ত বাঙালিরা অন্ততপক্ষে একটু ইংরাজিটা জানুক, ইংরাজি সম্বন্ধে নলেজ হোক, কেননা তার নিজের সন্তানটাকে শেখাতে হবে।
তাই বলি, তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যখন, তখন তোমার ইউটিউব চ্যানেলে যখন ঢুকবে তখন দেখবে নিচে সাবস্ক্রাইবার বলে একটা অংশ আছে, সেখানে ঢুকবে। ঢোকার পরে দেখবে উপরে দেখবে আমার চ্যানেলটার নাম দেওয়া আছে। আমার চ্যানেলটার নাম তুমি নড়াবে, এবার হাত দিয়ে নড়াবে, দেখবে আমার চ্যানেলের নাম আছে Mack education, বা ওখানে আমার লোগো দিয়ে আছে পৃথিবীর macknath লেখা আছে। তো সেখানে ঢুকবে যখন, তখন দেখবে সব ভিডিওগুলো আমার পরপর পেয়ে যাবে। তুমি যেন অবশ্যই ওই সমস্ত ভিডিও, সমস্ত ফর্মুলা একত্রিতভাবে এরকম একটা থাম্বনেল দেওয়া আছে 1 এবং 2, ওতে দেখে তুমি যেন ওই ফর্মুলাগুলো লিখে নিও। তাহলে হবে কি, তোমার ইংরাজি শিক্ষাটা খুবই সহজ হয়ে যাবে এবং আমি যখন কথাগুলো বলবো তখন তুমি অতি সহজে বুঝতে পারবে। আজকের ভিডিও এইটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো।